হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। গরম তো পড়েই গেছে, গরমের জন্য সবথেকে ভালো উপাদান কি বলো তো? টকদই। সেটা হচ্ছে তোমাদের খাওয়ার জন্য ভালো, হজমে সহায়তা করে গরমে, আর ত্বকের জন্য তো খুবই উপকারী। এই টকদই কিন্তু সব ধরনের ত্বকের জন্যই খুব কার্যকরী। তার সাথে যদি তোমাদের ঘরে থাকা কিছু উপাদান দিয়ে তোমরা টক দইটাকে কাজে লাগাতে পারো, তাহলে তোমাদের আরোই কাজে দেবে। টক দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড, এজন্য তোমাদের ট্যান দূর করতে সাহায্য করবে, রোদে পোড়া দাগ দূর করবে, বলিরেখা, ব্রণ, কালো দাগ ছোপ সব রকমের কাজ করবে এই টক দই। তাহলে চলো জেনে নিই এই টক দই দিয়ে তোমরা কীভাবে ফেস প্যাকটা তৈরি করবে। চলো প্রথমে দেখাই এই যে টক দই, প্রধান উপাদান টক দই। এই যে এবারে তোমাকে এক নম্বর উপাদান আমরা বলবো। এক নম্বর হচ্ছে ব্রণ। ব্রণর দাগ কীভাবে তোমরা সারাবে। প্রথমে কি করবে, এই টক দইটাকে নিলে, টক দই নেবে, নিয়ে তোমাদের যেখানে ব্রণ হবে, ঠিক ধরো এই জায়গাটায় ব্রণ, এখানে ব্রণ এভাবে লাগিয়ে রাখবে, ঠিক আছে? লাগিয়ে রাখলে তার কিছুক্ষণ শুকিয়ে যাওয়ার পরে তোমরা এটাকে ধুয়ে ফেলবে। এতে তোমাদের ব্রণ সারবে, ব্রণর যে ব্যথা থাকে সেটাও দূর হবে, ঠিক আছে? এটা হলো ব্রণ। এবারে তোমাদের বলি, এই ব্রণ যখন কমে যায় তখন দেখবে একটা দাগ চলে আসে। এই দাগটা তোমরা কিভাবে দূর করবে? এই ব্রণর দাগ বলো বা মুখের কালো ছোপ ছোপ দাগ বলো, তোমরা কিভাবে সেটা দূর করবে চলো দেখাই। আবার এই টক দই নেবে, এই যে টক দই নিলে, টক দই নিয়ে এর সাথে কয়েক ফোঁটা মেশাবে লেবুর রস, এই যে মিশিয়ে এটাকে গুলবে। গুলে নিয়ে যেখানে তোমাদের ব্রণ হয়েছিল, ব্রণটা কমে গিয়ে যে দাগ হয়েছে বা মুখের যে কালো ছোপ ছোপ দাগ, সেই জায়গায় সে মাখবে। ধরো এখানে ব্রণ হয়েছিল, ব্রণটা কমে গেছে, দাগ হয়ে গেছে, এই দাগে মাখে মাখবে, বা যেখানে কালো ছোপ সেভাবে এখানে এইভাবে মেখে রাখবে। এইভাবে মেখে রাখবে কিছুক্ষণ, যখন দেখবে শুকিয়ে গেছে তখন তোমরা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। এবার একটা কথা বলি, যাদের এই লেবুটা শ্যুট করবে না, লেবুর রসটা, তারা কি করবে, শুধু টক দইটা নেবে। শুধু টক দই নিয়ে রাত্রিবেলা তোমরা যেখানে ব্রণর দাগ বা কালো ছোপ ছোপ দাগ সেখানে মেখে রাখবে। সারা রাত এটা রাখবে, সারা রাত অ্যাবজর্ব হবে। সারা রাত মাখার পরে সকালবেলা উঠে তোমরা প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবে। এটা হচ্ছে যাদের লেবুর রস স্যুট করবে না। আর যাদের লেবুর রস স্যুট করবে তারা ওই যে দইয়ের সাথে লেবুর রস মিশিয়ে দিয়ে ব্রণের যেখানে দাগ হয়েছে সেখানে দেবে, আর কালো ছোপ ছোপ জায়গায় দিয়ে রাখবে, শুকিয়ে যাওয়ার পরে ধুয়ে ফেলবে। হলো 2 নম্বর। এবারে বলবো যাদের তৈলাক্ত ত্বক তারা কি করবে? এই দই নিলে, দইটাকে নিলে নিয়ে ভালো করে ফেটাবে। এইভাবে দইটাকে ভালো করে ফেটিয়ে নেবে। ফেটিয়ে নেওয়ার পরে এবারে তোমরা কি করবে, যে ডিমের সাদা অংশ, এই যে ডিমের যে সাদা অংশটা, সেটা তোমরা এর সাথে কিছুটা মিশিয়ে নেবে। কিছুটা মিশিয়ে নিলে, মিশিয়ে নেওয়ার পর এটাকে এইভাবে এই দইয়ের সাথে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পরে যাদের তৈলাক্ত ত্বক তারা কি করবে, মাখবে এইভাবে, এইভাবে মেখে রাখবে। তারপরে দেখবে কিছুক্ষণ থাকার পরে দেখবে একটা টান ভাব চলে আসছে। ওই টান ভাবের আগেই কিন্তু তোমরা মুখটাকে ধুয়ে ফেলবে, টেনে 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 নিতে দেবে না। যখনই দেখবে এই সাদা অংশটা, ডিমের সাদা অংশ দইটা মাখার পরে কিছুক্ষণ পরে দেখবে একটা টান ভাব আসছে। ওই টান ভাবটা কিন্তু তোমরা আসতে দেবে না। টান ভাব আসতে আসতেই যখনই দেখবে আসছে তখনই তোমরা সেটাকে জল দিয়ে ধুয়ে ফেলবে। দেখবে তৈলাক্ত ভাবটা আস্তে আস্তে কমে যাবে। এবারে বলবো দই দিয়ে স্ক্রাবিং। স্ক্রাবিংটা কি করবে, দই তো লাগছেই, স্ক্রাবিং করবে এই যে ওটসের গুঁড়ো, প্লেন ওটস পাওয়া যায় বাজারে, সেই ওটসটাকে তোমরা গুঁড়ো করে নেবে, সাদা ওটস। এই ওটসটাকে গুঁড়ো করে নিলে এই ওটসটা তোমরা এই দইয়ের ভেতরে মেশাবে। এটা হচ্ছে স্ক্রাবিং, কিন্তু যতটা তোমাদের পরিমাণ মতো তোমরা মিশিয়ে নেবে। মিশিয়ে নিলে এইবারে এটাকে গুলবে, এটাকে তোমরা মুখের মধ্যে মাখবে। এইভাবে তোমরা মুখে মেখে রাখলে, দই আর ওটসের গুঁড়ো মেখে রাখবে। মেখে রাখার কিছু 10-15 মিনিট পরে তোমরা কি করবে, হালকা হাতে এটাকে স্ক্রাব করবে, এই এরকম করে হালকা হাতে, কিন্তু কিছুক্ষণ আগে রেখে নেবে মাখার পরে তারপরে হালকা আস্তক্ষণ অবস্থা যখন হয়ে যাবে তখন এটাকে হালকা হাতে এভাবে স্ক্রাবিং করবে। এই স্ক্রাবিং করলে কি হয়, তোমাদের কোলাজনটা বৃদ্ধি পাবে, মুখের যে দাগছোপগুলো দূর হবে, বলিরেখা দূর হবে, আর মুখের যেটা ড্রাই স্কিনটা, ড্রাইটা এটাও দূর হয়ে যাবে। আর স্ক্রাবিং করলে মৃত কোষটা দূর হবে, হয়ে ত্বকটা উজ্জ্বল করবে।
এইভাবে স্ক্রাব করবে। এইভাবে যাদের কিন্তু ব্রণ আছে বা ব্রণতে ব্যথা আছে তারা কিন্তু করতে পারো, কিন্তু তারা কিন্তু স্ক্রাবিংটা এমনি তো স্ক্রাবিং আস্তে করবে, আর যাদের ব্রণ আছে বা ব্রণর ব্যথা আছে তারা আরও আস্তে করবে, কিন্তু করতে পারবে, কিছু অসুবিধা নেই। এরকম আস্তে আস্তে করে করবে তারা। আর যারা এমনি প্লেন করবে তারাও আস্তে করবে স্ক্রাবিং, সবসময় স্ক্রাবিং কখনো জোরে করতে নেই। এভাবে আস্তে আস্তে স্ক্রাবিং করে নেবে, এইভাবে আস্তে আস্তে স্ক্রাবিং করবে। এটা করবে তোমরা সপ্তাহে 1 থেকে 2 দিন। এই স্ক্রাবিংটা করলে, স্ক্রাবিং করার পরে তোমরা মুখটা প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। আর স্ক্রাবিং করার পর যদি তোমাদের দেখো মুখটা শুষ্ক লাগছে, তাহলে তোমরা যে কোনো ময়শ্চারাইজার মুখে মেখে নিতে পারো, ঠিক আছে? এবারে বলবো যারা নিয়মিত মেকআপ করো বা রোদে যাদের ঘুরতে হয় নিয়মিত, তাদের কী হয়, যারা নিয়মিত রোদে ঘোরে বা যারা নিয়মিত মেকআপ করে তাদের ত্বক আস্তে আস্তে শুষ্ক হয়ে যায়। তো এই জন্য তোমরা কী করবে, তোমাদের একটা প্যাক বলছি, দইয়ের ওপর সেই প্যাকটা তোমরা করতে পারো, তাহলে শুষ্ক ভাবটা কমবে, রোদে পোড়া ভাবটা যেটা ত্বকটা রোদে পোড়া আছে সেটাও কমে যাবে। চলো তোমাদের দেখাই। 1 চামচ দই নিলে, 1 চামচ হোক 2 চামচ হোক, যার যেরকম পরিমাণ সেরকম নেবে। এই দইটা নিলে, এই দই নিলাম, দই নেওয়ার পরে এর মধ্যে নেবে টমেটোর রস, এই যে টমেটোর রস নিলে কিছুটা, আর নেবে কিছুটা মধু। নিয়ে এটাকে একটা প্যাক তৈরি করবে, করে এটা তোমরা মুখে যেরকম মাখার মাখবে। এভাবে মাখলে এটা হচ্ছে যারা নিয়মিত মেকআপ করো আর যাদের রোদে ঘুরে বেড়াতে হয় তাদের জন্য কিন্তু এই প্যাকটা। তাহলে এটার মধ্যে মেশাবে টকদই, কয়েক ফোঁটা টমেটোর রস, কিছুটা মধু মিশিয়ে এটা মাখবে। মাখার পরে কিছুক্ষণ রাখবে, রেখে দিয়ে শুকিয়ে যাবে, তারপরে তোমরা প্লেস ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে।
এবারে দেখাবো চোখের তলায় কালি বা ফোলাভাব কীভাবে কমবে। এই যে দই নিলে, এই যে দইটা নিলে, এই যে দইটা এখানে নিলে, অল্প নেবে, এই দইটা নিলে, দই নেওয়ার মধ্যে এবার কি করবে, এই যে তুলো, এই তুলোটাকে চোবাবে। চুবিয়ে নিয়ে তোমরা চোখে এইভাবে দুটো চোখে তোমরা এইভাবে দিয়ে রাখবে, কিছুক্ষণ দিয়ে রাখবে, দিয়ে শুয়ে পড়বে। এতে তোমাদের চোখের তলায় কালি দূর হবে আর নিচের ফোলা ভাবও কমবে। তাহলে এটাকে কি করবে, এটাকে তুলোটাকে নিয়ে চোখের মধ্যে, দুটো চোখের মধ্যে দিয়ে দিয়ে শুয়ে পড়বে। কিছুক্ষণ 10-15 মিনিট শুয়ে থাকবে, তারপর তোমরা এটাকে উঠিয়ে নিয়ে চোখটা ধুয়ে ফেলবে। তাহলে চোখের নিচের কালি ভাবও কমে যাবে আর চোখের যে ফোলা ভাব থাকে সেটাও তোমাদের কমে যাবে। তাহলে তোমাদের আমি দই দিয়ে এই কতগুলো রেমেডি বললাম, প্রত্যেকটা কিন্তু কার্যকরী রেমেডি। তোমরা যদি এই দই দিয়ে নিয়মিত রেমেডিগুলো করতে পারো তাহলে তোমাদের আশা করি যার যার যা সমস্যা আছে সেগুলো মিটে যাবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।